আজ বানাবো কাঁচা আমের মশলাদার ঝুরি আচার। তো কীভাবে বানিয়েছি ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখে নিন। এখানে আমি আমগুলোকে প্রথমে আগের থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপর এবার আমগুলোকে কেটে একদম জিরি জিরি করে আলু ভাজার মতো কেটে নেব। আমের আটিটা ফেলে দিতে হবে, বেছে আমের আটিটা ফেলে দিয়ে এরকম জিরি জিরি করে কেটে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি বটি দিয়ে কাটতে অসুবিধা হয় গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন আমগুলোকে। এইভাবে আমি সব আমগুলোকে জিরি জিরি করে এরকম করে কেটে নেব। এখানে আমি দুই কেজি আম নিয়েছি, আমগুলোকে যে এরকম ঝুরু ঝুরু করে কেটে নিয়েছি। এবার দুই কেজি আমের মধ্যে আমি চার চামচ, বড় চামচে চার চামচ দিয়ে দেব লবণ। লবণ দিয়ে আমগুলোকে সম্পূর্ণ আমের মধ্যে লবণটাকে মেখে নেব ভালো করে। মেখে নিয়ে ঢাকা দিয়ে এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেব। এদিকে মশলার জন্য নিয়েছি শুকনো লঙ্কা, মেথি, গোলমরিচ, পোস্ত, সর্ষে আর নিয়েছি মৌরি আর জিরে। এবার এটাকে শুকনো খোলায় ভেজে নেব। প্রথমে শুকনো লঙ্কাগুলোকে দিয়ে হালকা নেড়ে ছেড়ে তারপর দিয়ে দেবো দু চামচ জিরে, দু চামচ মৌরি, দেড় চামচ মেথি আর এক চামচ মতো গোলমরিচ দিয়ে এটাকে প্রথমে একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দেব সর্ষে আর পোস্তটা। সর্ষে পোস্তটাকে দিয়ে যখন সর্ষেটা চটপট করে ফুটবে আর মশলা থেকে খুব সুন্দর একটা সেন্ট আসলে মশলাগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো এইটাই আচারের আসল মশলা। এবার এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এদিকে আমগুলো থেকে কি পরিমাণ জল বেরিয়েছে, অনেকটা জল বেরিয়ে গেছে। এবার আমটাকে আমি একটা সুতির কাপড়ের মধ্যে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে এবার আম থেকে চিপে চিপে জলটাকে নিংড়ে বের করে নেব। এই দেখুন বন্ধুরা, কত জল বেরোচ্ছে আম থেকে। এই দেখুন কতটা জল বেরিয়েছে। তারপর এবার একটা বলের মধ্যে আমটা নিয়ে নেব। আর বলটা ভর্তি ভর্তি আম ছিল আর কতটা কমে গেছে দেখুন বন্ধুরা। এবার আমের আচারের হালকা মিষ্টতা আনার জন্য এখানে দেব তিন চামচ চিনি। তো চিনিটা আপনারা না ইচ্ছে না হলে নাও দিতে পারেন। আর দিয়ে দেবো দু চামচ গুঁড়ো মশলা, ভাজা গুঁড়ো মশলাটা, দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য দিয়ে এবার মশলাটাকে মাখিয়ে রেখে দেব। আমের সঙ্গে সব মশলাটাকে মিশিয়ে নেব, মিশিয়ে রেখে দেব। এদিকে কড়াইতে দেব তেল। তো বন্ধুরা, তেলটা আচারের পরিমাণের উপরেই যতটা আচার নেবেন সেই হিসাব করে তেলটা দেবেন। তেলটা হালকা গরম হলে দেব শুকনো লঙ্কা আর এক চামচ হিং, আর দিয়ে দেব এক চামচ কালো জিরে।
দেড় চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ মেথি, আর সব শেষে দেব আরও এক চামচ ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবার নেড়ে চেড়ে এবার এটাকে ঠান্ডা করে নেব। তেলটাকে বেশি গরম ফুটাবো না, হালকা। এবার এটা আঙ্গুলে সহ্য হওয়ার মতো হলে আচারের মধ্যে দিয়ে দেব। তো প্রথমে কিছুটা আচারের সঙ্গে মিশিয়ে নেব তেল। এবার এদিকে একটা বয়ামে আগের থেকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে এবার আচারের তেল থেকে কিছুটা তেল মাখিয়ে নেব। তারপরে এর মধ্যে আচারটাকে স্টোর করে নেব। তো বন্ধুরা, বাই the by, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন। এইভাবে আমি সব আচারগুলোকে বয়মের মধ্যে ভর্তি করে নেব। তারপরে উপর থেকে বাকি ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দেব, আর তেলটা অল্প অল্প করে দিয়ে চামচ দিয়ে ভিতরটা সম্পূর্ণ তেল মিশিয়ে নেব আচারের মধ্যে। তো তেলটা একটু ভাসা ভাসা দিতে হবে, যেন আচারটা পুরোটা তেলে ডুবা থাকে এরকমই। তো বাই the by বন্ধুরা, আমি তো সারা বছরের জন্য আচার বানিয়ে নিয়েছি, আপনারাও বানাবেন। বানিয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।